প্রিয় শিক্ষার্থী, এই ধরনের প্রশ্ন চাকরি পরীক্ষায় প্রায় আসে যে কি বলছে একশো থেকে দুইশো এর মধ্যে তিন ধারা বিভাজ্য সংখ্যা কয়টি, তারপরে বলছে কি দুইশো থেকে পাঁচশো এর মধ্যে সাত ধারা বিভাজ্য সংখ্যা কয়টি। এটা অনেকভাবে করা যায়, চাইলে ধারা তৈরি করে করা যায়, কিন্তু ধারা তৈরি করতে গেলে ধারার সূত্র অনেক ঝামেলা, কিন্তু একেবারেই সহজভাবে একটা বেসিক চিন্তা থেকে আপনি করতে পারবেন। মনে করেন আপনাকে বলছে একশো থেকে দুইশো এর মধ্যে তিন ধারা বিভাজ্য কত, তাহলে আপনি প্রথমে যেটা কাজ করেন যে এক থেকে দুইশো এর মধ্যে এক মধ্যে তিন ধারা বিভাজ্য সংখ্যাগুলো বের করে ফেলেন, তিন তিন ধারা বিভাজ্য সংখ্যা, ওকে, বিভাজ্য সংখ্যা বের করে ফেলেন। তো এক থেকে দুইশোর মধ্যে তিন ধারা বিভাজ্য সংখ্যা পেতে হলে কী করতে হবে, আপনি এই দুইশোকে তিন দিয়ে ভাগ দেন, ভাগ দিলে কত হয়, বিশের মধ্যে যায় হচ্ছে ছয় বার, তারপরে দুই থাকে, তারপরে যায় হচ্ছে আবারও ছয় বার, ঠিক আছে, দুই থাকে। বাকশেষের দিকে তাকানোর দরকার নাই, ছেষট্টি, তার মানে এক থেকে দুইশোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা ছেষট্টিটি পেয়ে গেলাম। এখন এর মধ্যে কিছু সংখ্যা আছে না যে এক থেকে একশোর ভিতরে পড়ে গেছে ছেষট্টিটার ভিতরে, ওই সংখ্যাটা আমাদেরকে বাদ দিতে হবে, কারণ আমাদেরকে তো এক থেকে দুইশোর মধ্যে বলে নাই, বলছে দুইশো থেকে একশো থেকে দুইশো রেঞ্জের ভিতরে, ঠিক আছে। তাহলে এক থেকে একশো, এক থেকে একশো এর মধ্যে যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো এগুলো বাদ দিতে হবে এই ছেষট্টিটা থেকে। তাহলে এখন বের করবে এক থেকে একশোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কি আছে দেখি, তাহলে একশোকে তখন বাদ দেন, ভাগ দেন তিন দিয়ে, তাহলে একশোকে বাদ দিলে তিনবার হাতে এক, তারপর হচ্ছে এই যে দেখেন তেত্রিশ, তাই তো, এটা তো আপনারা জানেনই, তাই এটা হচ্ছে এক হবে, ওকে এক, তাহলে বাক্সের দিকে তাকানোর দরকার নাই, তেত্রিশ, ওকে। তার মানে এক থেকে একশোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে তেত্রিশটা, আর এক থেকে দুইশো টোটাল হচ্ছে ছেষট্টিটা, তার মানে একশো থেকে দুইশো এই রেঞ্জের ভিতরে কয়টা আছে, তাহলে এতে ছেষট্টি থেকে যদি তেত্রিশ বাদ দেন তাহলে আর তেত্রিশটা থাকে, উত্তর হচ্ছে এটা হবে তেত্রিশ, বুঝছেন কিনা? তাহলে প্রথমে আমরা এক থেকে যেই ধারাটা বলবো, যেমন এই ক্ষেত্রে কি করব, বলছে দুইশো থেকে পাঁচশোর মধ্যে, তাহলে আমরা প্রথমে এক এক থেকে পাঁচশো পর্যন্ত সাত দ্বারা বিভাজ্য বের করে ফেলবো, তারপরে এক থেকে দুইশোর ভিতরে যারা আছে এদেরকে বাদ দিয়ে দিব, বুঝছেন? সেম ওয়েতে তাহলে এটাও করি আমরা, চলেন। হ্যাঁ, তাহলে প্রথমে এক থেকে এক থেকে পাঁচশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য বিভাজ্য, ওকে। তাহলে বের করতে হলে কি করতে হবে, সাত দিয়ে ভাগ দেন, তাহলে সাত দিয়ে দিলে হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, এক থাকে এই, তাহলে আরেকবার যায় তিন, বাক্সের দিকে তাকানোর দরকার নেই, তার মানে এখানে একাত্তরটা সংখ্যা আছে, এক থেকে পাঁচশোর মধ্যে সাত দ্বারা বিভাজ্য একাত্তরটা সংখ্যা আছে। এখন আসেন দুইশো প্রথম, তাহলে এক থেকে এক থেকে দুইশো এর ভিতরে সংখ্যাগুলোকে বাদ দিতে হবে, তাহলে এখন দুইশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টা আছে দেখি, সাত দিয়ে ভাগ দেন, তাহলে হচ্ছে দুইবার যায় চোদ্দো, ছয়, তারপর হচ্ছে শূন্য, তারপর হচ্ছে আটবার যায় সাত আটা ছাপ্পান্ন, চার। তার মানে এখানে আঠাইশটা সংখ্যা আছে, তার মানে এই একাত্তর থেকে আপনি আঠাইশ বাদ দেন, তিন হলে হাতে এক, দুই কে তিন, তিন আছে, সাত হবে চার হলে, তার মানে এই জায়গায় এটার উত্তর হবে হচ্ছে তেতাল্লিশটি। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন টেকনিকটা কি? আপনি ধারা দিয়ে করতে পারেন, ধারা দিয়ে করা যায়, কিন্তু ধারার সূত্র অ্যাপ্লাই করো, আবার ওইভাবে ধারার ইয়া থিঙ্কিং অ্যাপ্লাই করো, অনেক কঠিন। এইটা একেবারে ন্যাচারাল একটা, মানে আপনার কোনো সূত্র লাগবে না, জাস্ট আপনি একটা আপনার স্বাভাবিক চিন্তা শক্তি কাজে লাগিয়ে করলেন, ঠিক আছে? এইভাবে আশা করি সহজ হইতে আপনারা শিখতে পেরেছেন। এভাবে যদি গণিতের দারুণ দারুণ ভিডিও পেতে চান তাহলে পেজে ফলো দিয়ে রাখেন, আর যদি কোর্স করতে চান ইনবক্স করেন। আল্লাহর রহমতে খুবই সুলভ মূল্যে আপনারা ভালো মানের একটি কোর্স করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।